সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো রয়েছে। তো নবম দশম শ্রেণীর খনিজ সম্পদ ও জীবাশ্ম এই অধ্যায়ের ধারাবাহিক প্রশ্ন পর্ব সমাধানের আজকে আমরা ময়মনসিংহ বোর্ড 2024 এর একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সকলেই আমাদের সঙ্গে থাকবে। তো আর কথা না বাড়িয়ে চলো আমরা ভিডিওটি শুরু করতেছি। তো এই অধ্যায়ের এই প্রশ্নে যদি আমরা উদ্দীপকের দিকে তাকাই তাহলে এখানে বলা রয়েছে, শুধুমাত্র এইটুকুই বলা রয়েছে যে 3 কার্বন বিশিষ্ট অ্যালকাইন ওয়াই। তো 3 কার্বন বিশিষ্ট অ্যালকাইন, আমরা অ্যালকাইনের সাধারণ সংকেত জানি CnH2n-2, অর্থাৎ কার্বনের দ্বিগুণের চেয়ে 2 কম থাকবে হাইড্রোজেন। আমি যদি সংখ্যাটা একটু লিখি তাহলে হচ্ছে CnH2n-2, এটা হচ্ছে অ্যালকাইনের সাধারণ সংকেত। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে যে কার্বন যা থাকবে হাইড্রোজেন তার দ্বিগুণ থেকে দুটি কম থাকবে। তো এখন আমাদের প্রথম যে প্রশ্নটি রয়েছে ক নাম্বার, এটি বলে মনোমার কাকে বলে। তো এটি সাধারণত সম্পূর্ণ একটি সংজ্ঞা, এটা বোঝানোর তেমন কিছু নাই, তারপরেও একটু বলে দিচ্ছি যে পলিমারকরণ বিক্রিয়ায় যে ছোট ছোট অণুগুলো অংশগ্রহণ করে একটি বৃহৎ অণু তৈরি করে তাকে আমরা মনোমার বলবো। আর খ নাম্বার প্রশ্নটি রয়েছে প্রোপিনকে অ্যালকিন বলা হয় কেন? আমরা অ্যালকিনের সাধারণ সংকেত জানি CnH2n। তাহলে অ্যালকিন এর ক্ষেত্রে আমরা দেখতে পারতেছি যে কয়টি কার্বন থাকবে তার দ্বিগুণ থাকবে হাইড্রোজেন। তো অ্যালকিন অণুতে আরেকটি বৈশিষ্ট্য রয়েছে যে অন্তত পক্ষে দুটি কার্বনের মধ্যে একটি দ্বিবন্ধন থাকতে হবে, তাহলে সেটি অ্যালকিন হবে। তো এখানে প্রোপিন যে যৌগটি রয়েছে C3H6, তো এই যৌগটি আমরা যদি একটু গাঠনিক সংকেত দিয়ে দেখাই তাহলে C3H এবং the double bond CH2, যাতে কার্বন কার্বনে একটি দ্বিবন্ধন রয়েছে, যার কারণে প্রোপিন একটি অ্যালকিন। আশা করি খ নাম্বার প্রশ্নটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। এখন আমরা প্রশ্নের যে গ নাম্বার রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। উদ্দীপকের ওয়াই গ্যাসের অণুর প্রকৃত ভর নির্ণয় করো। একটি অণুর প্রকৃত ভর নির্ণয় করতে বলা হয়েছে। এটি মূলত ষষ্ঠ অধ্যায় থেকে নেওয়া একটি প্রশ্ন। তো আমরা এখানে এখন এটা সমাধানের দিকে লক্ষ্য করব। উদ্দীপকের দিকে আরেকবার লক্ষ্য করলে এটা দেখা যাচ্ছে 3 কার্বন বিশিষ্ট একটি অ্যালকাইন। তাহলে 3 কার্বন বিশিষ্ট একটি অ্যালকাইন যার নাম হতে পারে প্রোপাইন।
এখন প্রোপাইন আমরা যদি বিস্তারিত আলোচনায় যাই তাহলে এখানে আমরা সেট করে রেখেছি অবশ্য, তাহলে এখানে দেখা যাচ্ছে যে উদ্দীপকের তথ্য মতে ওয়াই হলো প্রোপাইন, যা 3 কার্বন বিশিষ্ট অ্যালকাইন। তো প্রোপাইনের আণবিক ভর, তাহলে কার্বনের আণবিক ভর হচ্ছে 12, 12 গুণন 3 প্লাস হাইড্রোজেনের 1 তার সঙ্গে গুণন 4, তাহলে মোট আণবিক ভর হচ্ছে 40। তাহলে প্রোপাইন গ্যাসের অ্যাভোগাড্রো সংখ্যার সমান মানে 6.023 into 10 to the power 23টি অণুর ভর হচ্ছে 40 গ্রাম। এখন একটি অণুর ভর তাহলে 40 ভাগ হবে অ্যাভোগাড্রো সংখ্যা। এটা একটু ক্যালকুলেশন করলেই আমরা এই মানটি পেয়ে যাব। অঙ্কটি খুবই সহজ ছিল, আশা করি প্রত্যেকেই খুব সুন্দরভাবে এটিও বুঝতে পেরেছ। তো উদ্দীপকে ওয়াই গ্যাসের একটি অণুর ভর হবে এই সংখ্যাটি 6.641 গুণন 10 to the power -23 গ্রাম। এখানে 40কে অ্যাভোগাড্রো সংখ্যা দিয়ে ভাগ করলেই একটি অণুর ভর বের হয়ে যাবে। তো আমরা সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এইটা একটা প্রশ্ন সলভ করলেই আমরা অনেকগুলো প্রশ্ন সলভ করা শিখে যেতে পারবো এবং এই একটা প্রশ্নের মাধ্যমেই আমরা মোটামুটি 30 থেকে 40টি প্রশ্ন সলভ শিখে যাব। তো অবশ্যই ঘ নাম্বার প্রশ্নটি খুবই মনোযোগের সহিত দেখার জন্য বা একবার না বুঝলে বারবার দেখার জন্য আমি অনুরোধ করতেছি। তো উদ্দীপকের যৌগটি থেকে অ্যালডিহাইড প্রস্তুত সম্ভব কিনা এটি সমীকরণ সহ বিশ্লেষণ করো। এটি রয়েছে আমাদের উদ্দীপক, আর এটি রয়েছে আমাদের প্রশ্ন, ঘ নাম্বার প্রশ্নটি রয়েছে এটি। তো এই প্রশ্নের মানে সমাধান করতে যে আমরা প্রথমেই একটু আরেকবার উদ্দীপকটি দেখি যে 3 কার্বন বিশিষ্ট অ্যালকাইন। তো অ্যালকাইন থেকে অ্যালডিহাইড প্রস্তুত করা সম্ভব কিনা? হ্যাঁ, অ্যালকাইন থেকে অ্যালডিহাইড প্রস্তুত করা সম্ভব। অ্যালকাইন রয়েছে প্রোপাইন, যেটি 3 কার্বন বিশিষ্ট একটি অ্যালকাইন যৌগ, যা প্রোপাইন থেকে অ্যালডিহাইড প্রস্তুত করা সম্ভব। তার মধ্যে প্রথমেই আমাদের যেটা করতে হবে, তাহলে এটা করার জন্য প্লাম্বাম বা বেরিয়াম সালফেট এর উপস্থিতিতে প্রোপাইনের সঙ্গে হাইড্রোজেন যুক্ত করতে হবে। তাহলে হাইড্রোজেন যুক্ত করলে প্রোপিন হয়ে যাবে, মানে প্রোপাইন ত্রিবন্ধন থেকে দ্বিবন্ধন যুক্ত একটি যৌগ হবে। তো এখানে এই প্রভাবকটার পরিবর্তে আমাদের নিকেল প্রভাবক নেই, তারপরেও কিন্তু কাজটি হয়ে যাবে, আমাদের সহজেই এই কাজটি হবে। তারপর দেখুন, জৈব পারক্সাইডের উপস্থিতিতে প্রোপিনের সাথে হাইড্রোজেন ব্রোমাইডের বিক্রিয়ায় প্রোপাইল ব্রোমাইড উৎপন্ন হবে।
এই জায়গাটা একটু ভালো করে বোঝার বিষয় রয়েছে, যেখানে CH3 single bond CH double bond CH2 plus হচ্ছে হাইড্রোজেন ব্রোমাইড আর জৈব পারঅক্সাইডের উপস্থিতি। তো এখানে লক্ষ্য করতে হবে যে যে যৌগটি রয়েছে আমাদের, এই যৌগটির যে জায়গায় কম সংখ্যক হাইড্রোজেন রয়েছে সেই কম সংখ্যক হাইড্রোজেনের জায়গায় বিকারকের হাইড্রোজেনটি যে যুক্ত হবে, তার মানে মিডিলের কার্বনটিতে আমাদের হাইড্রোজেন যুক্ত হবে আর প্রান্তের কার্বনটির সঙ্গে আমাদের ব্রোমিন যুক্ত হবে। তার মানে বিষয়টি এরকম যে কম সংখ্যক যে হাইড্রোজেন রয়েছে এই মূল যৌগের মধ্যে, সেইখানে আমাদের বিকারকের ধনাত্মক অংশ মানে হাইড্রোজেন অংশ যুক্ত হবে, আর প্রান্তে আমাদের ব্রোমিন যেটা ঋণাত্মক অংশ রয়েছে বিকারকের, সেটি যেখানে প্রান্ত প্রান্ত মানে যেখানে বেশি হাইড্রোজেন রয়েছে সেখানে যে আমাদের এই ঋণাত্মক অংশটি যুক্ত হবে। তাহলে এটি যুক্ত হওয়ার পরে আমাদের মূলত যে যৌগটি তৈরি হচ্ছে সেটি হচ্ছে প্রোপাইল ব্রোমাইড। তো প্রোপাইল ব্রোমাইডের সাথে যদি আমরা জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া দেই তাহলে প্রোপানল তৈরি হবে। এখানে একটা জিনিস বোঝা যায়, মানে একটা জিনিস আমি এভাবে শিখাই, যেখানে দেখিবেন জল সেখানেই তৈরি হবে অ্যালকোহল। এখানে যদি জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিবর্তে অ্যালকোহলিক বা কস্টিক সোডা ব্যবহার করি তাহলে কিন্তু বিক্রিয়াটির উৎপাত অন্য কিছু হয়ে যাবে। তো ওটা নিয়ে আমরা পরবর্তী কোনো একটি ভিডিওতে আলোচনা করব। তো এখানে আমরা প্রোপাইল ব্রোমাইড যেটা আগের বিক্রিয়া উৎপন্ন হলো সেটাই যদি আমরা এখানে বিক্রিয়ক হিসাবে গ্রহণ করি এবং সোডিয়াম হাইড্রোক্সাইড এটা জলীয়, এই যে AQ লেখা রয়েছে মানে এটা জলীয়, তো এই জলীয় অংশের সঙ্গে যখন আমরা বিক্রিয়া করব তখন এখান থেকে OHটি এসে এইখানে ঢুকে যাবে আর এইখান থেকে ব্রোমিনটা বের করে নিয়ে সোডিয়াম হাইড্রোক্সাইড সোডিয়াম ব্রোমাইড তৈরি হয়ে যাবে। তাহলে এখানে আমাদের তৈরি হচ্ছে প্রোপাইল ব্রোমাইড থেকে প্রোপানল এবং সোডিয়াম ব্রোমাইড। এখন এই প্রোপানলটাকে আমরা যদি বিকারক হিসাবে নেই এবং এটাকে শক্তিশালী জারক K2Cr2O7 মানে পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিড এর উপস্থিতিতে জারিত করি তাহলে অ্যালডিহাইড পাওয়া যাবে। বিক্রিয়াটি এরকম। এখান থেকে এই যে জিনিসটুকু রয়েছে মানে পটাশিয়াম ডাইক্রোমেট এবং গাঢ় সালফিউরিক অ্যাসিড, এটার কাজই হচ্ছে শুধুমাত্র একটি জাইমান অক্সিজেন তৈরি করে দেওয়া। আর এখান থেকে জাইমান অক্সিজেন এই মূল যৌগ থেকে এক অণু পানি বের করে নিয়ে যাবে, আর এক অণু পানি বের করার সঙ্গে সঙ্গে এই বিক্রিয়াটি একটি অ্যালডিহাইডে পরিণত হবে, যার নাম হচ্ছে প্রোপানেল।
এখন প্রোপানেলের সাথে যদি আমরা, হ্যাঁ প্রোপানেল, তো আমাদের এই পর্যন্তই ছিল আমাদের যে প্রশ্নটির উত্তর, মানে এখানে প্রোপানেল প্রস্তুতকরণ পর্যন্তই আমাদের প্রশ্ন চাওয়া ছিল। তো সুতরাং দেখা যাচ্ছে যে প্রোপাইন থেকে প্রোপানেল বা অ্যালডিহাইড প্রস্তুত করা সম্ভব। এই অ্যালডিহাইডটিকে যদি আমরা আরেকবার পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিডে জারিত করি তাহলে কার্বক্সিলিক অ্যাসিড তৈরি হয়ে যাবে। তো এই ধাঁচের অনেকগুলো প্রশ্ন অনেকবার পরীক্ষা এসেছে, যার কারণে আমি এটিকে অনেক ডিটেলসই বা বিস্তারিত আলোচনা করে দেখিয়ে দিলাম। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছ। এবং এরপরেও যদি কোনো কনফিউশন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবে, আমি এটা নিয়ে আরও একটি বিস্তারিত ভিডিও আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো এবং Platinum Academy র সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।